আজকে আমি বিনা তেলে ডিম রান্না করছি। এই রেসিপি নিয়েই আপনাদের সামনে আসছি। এই রান্নাটা করার জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। এবার আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। সেই সঙ্গে দিচ্ছি অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজের অর্ধেকটা এর মধ্যে দেব আর অর্ধেকটা ওই ডিমে দেব। এবার আমি এগুলি গুলিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হলুদ দেব না, হলুদ দিলে কালারটা কালো হয়ে যায়। গোলানো হয়ে গেছে। এবার প্যান বসিয়েছি। দেখুন প্যানে কোনো রকম তেল দিইনি। এখন আমি এই ডিমটা ছেড়ে দিচ্ছি। এবার একটু ঘুরিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে মুড়িয়ে দিচ্ছি। এভাবেই মুড়িয়ে দিলাম। আবার উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বাকি ডিমটাও এভাবে ভেজে নিচ্ছি। এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন একদম পাটিসাপটার মতো হচ্ছে। এখন আমি আবার একটু উল্টে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই ডিমটাও ভাজা হয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি ওই শুকনো কড়াইয়ে একটু জিরে ফোড়ন দিলাম, আর দিচ্ছি একটা তেজপাতা। এই জিরে তেজপাতা একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি একটা টমেটো পেস্ট, আর দিচ্ছি বড় একটা পেঁয়াজ বাটা। সেই সঙ্গে দিচ্ছি এক চামচ জিরে বাটা আর এক টুকরো আদা বাটা। এখন আমি এর মধ্যে দিচ্ছি সামান্য একটু জল, আর দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। সেই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখন আমি মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিচ্ছি সেদ্ধ করে আধা ভাঙ্গা করে নেওয়া কয়েকটা আলু। এখন আমি এগুলি নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। কোনো রকম তেল ছাড়া যে এত সুন্দর অমৃত স্বাদের রান্না হয়, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এগুলি আমি এখন ঘন ঘন নাড়তে থাকব। মশলা কষানো প্রায় হয়ে এসছে, আর একটু হবে। এখন আমি এর মধ্যে আবার একটু জল দিচ্ছি, যাতে মশলাটার কাঁচা গন্ধ না থাকে, সেজন্য বারবার নেড়ে দিচ্ছি। আর এইরকম করে একটু জল দেবো আর নাড়বো, তাহলে কাঁচা গন্ধটা থাকবে না। এই রান্নাটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকার। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। এগুলি একদম পারফেক্ট কষানো হয়েছে, মশলার একটুও কাঁচা গন্ধ নেই। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি, এবার উল্টে দিচ্ছি। এই রান্নাটা আমি একদম মাখা মাখা করব। আবার একটু নেড়ে দিচ্ছি। দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে। রান্নাটা এখন প্রায় হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি একটা দারচিনি আর একটা সাদা এলাচ বাটা, আর দিচ্ছি অল্প পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন একটু নেড়ে চেড়ে নামাবো। রান্নাটা এখন হয়ে গেছে, এবার নামাচ্ছি। এই যে রান্নাটা নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অপূর্ব স্বাদ, বুঝতেই পারবেন না বিনা তেলে এত সুন্দর রান্না হয়।